সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছে আজকের এই ব্লগ। আর আজকের এই ব্লগে আমি নয়ন আছি সাথে। আর আজকে আমাদের গন্তব্য মিল রোড বড় বাড়ি বাসন্তী পূজা দেখতে যাওয়া। তাই অটো ঠিক করলাম, অটোতে সবাই মিলে যাচ্ছে বাসন্তী পূজা দেখতে। আর অকাল বোধনে আজকে এই বাসন্তী পূজা, যেটা দেখতে আমরা যাচ্ছি সবাই। তো সাথেই থাকুন, নিয়ে যাচ্ছে বাসন্তী পূজা দেখতে। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে মিল রোড বড় বাড়ি। আর এইটা মন্দির, আর এটা মন্দিরের গেট খুব সুন্দর করে সাজানো হয়েছে। জয় মা দুর্গা। লোকের সগা লোক ঠিকঠাকই ছিল, অনেক লোকের আসলে দেশের অবস্থা ভালো না, তারপরও লোকজন ঠিকঠাকই ছিল। ডেকোরেশনটাও খুব সুন্দর, মনোমুগ্ধকর ডেকোরেশন। খুব সুন্দর করে সাজিয়ে ফুটে তুলেছে মা বাসন্তী। জয় মা বাসন্তী। খুব সুন্দর করে সাজিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। ওম, ত্রিশূল, শঙ্খ, শিবলিঙ্গ, বিভিন্ন আকৃতির সুন্দর সুন্দর জিনিস বানিয়ে সুন্দর করে ফোটানো তুলেছে। এ হচ্ছে প্রবেশদ্বার, যেদিক দিয়ে আমরা আসলাম। সেখানে আলোকসজ্জা চলছে।
আর তার মন্দিরের পাশে ছিল একটি বট গাছ, যেখানে সুন্দর হাড়ি ঝুলিয়ে সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আমরা যে সময় যাই সে সময় একটু লাইটিংটা বন্ধ ছিল, তাই লাইটিংটা করা হয়নি। এই গাছটি অনেক পুরাতন এবং প্রাচীন একটা গাছ, ছোট থেকে দেখে আসতেছি। আর মন্দিরের পাশে বাদামের দোকান, কসমেটিকের দোকান, বিভিন্ন দোকান সাজানো হয়েছে। সবাই আসবেন মন্দিরে, মায়ের দর্শন করবেন আর কিছু কেনাকাটাও করবেন, কারণ ওরা আমাদের আশাতেই দোকান দিয়েছে। আর এই যে কিছুক্ষণ পরে লাইটিংটা দিয়ে দিল, দেখেন লাইটিংটা সুন্দর লাগছে। হাঁড়িগুলো সুন্দর ছোট ছোট ফুটো করে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। মনে হচ্ছে যে হাজার তারা জ্বলছে। সুন্দর না লাইটিংটা? খুব সুন্দর চিন্তাধারা। আর আসলে অবশ্যই কিছু এদের থেকে কেনাকাটা করবেন, কারণ কেউ শখে দোকান দেয় না। মেলাতে আসলে কিছু কেনাকাটা দরকার, কারণ তারা আমাদের আশাতেই দোকান দিয়েছে। আর মন্দিরের সাইডে যেহেতু দিয়েছে, আমাদের কেনাকাটা করা দরকার, খুবই দরকার। ঝুনঝুনি, কসমেটিকের সামগ্রী, ছোট ছোট ব্যাগ, পাশে ছিল ফুচকার দোকান। অবশ্য ফুচকা খাবেন খুব বুঝে শুনে খাবেন, কারণ কেমন পরিবেশে খাচ্ছেন সেটা জরুরি। আর কেনাকাটা করবেন অবশ্যই। তো আমরা মাকে দর্শন করে আবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমার মেয়ে আমার মেয়ের মন খারাপ, তাকে আমরা কিটা কিনে দিই নাই। মন্দিরের প্রবেশদ্বার। সবাইকে ধন্যবাদ।